এত অল্প খাদ্য ভাণ্ডার নিয়ে এই দুর্যোগ মোকাবেলা করা সম্ভব নয় ইসমুত তুমি একজন কোষাধ্যক্ষ হিসেবে তোমার উচিত ছিল আরও কর্মতৎপর হওয়া উত্তম পন্থা হল সবসময় আয়কর বৃদ্ধি করা ও জনগণের কাছ থেকে অধিক রাজস্ব আদায় করা না এই পদ্ধতিতে অভাবী লোকদের আরও অভাবী করে তুলবে যদি কেউ অগ্রিম আয়কর প্রদান করতে না পারে তাহলে কি হবে ধারণা করছি ভরণ ও খরচের জন্য আরো উত্তম পথ খোলা রয়েছে দরুদ আলী জানাব ইউজার সিফ খোদাবন্দের দরুদ তোমার উপরে কি হয়েছে ইরানুস খোদাবন্দের দরুদ তোমাদের উপরে দরুদ তোমার উপরে ইরানুস আলী জানাব হরেনব গতকাল অজ্ঞা মহরের ইবাদত গিয়েছিল জানি না তাদের মধ্যে কি কথা হয়েছে আমি হরেন হোপকে নিয়ে খুব বেশি চিন্তিত নই সে কুদরতের প্রতি আকৃষ্ট হতে পারে কিন্তু আমেন হতেবের বিশ্বাসের খেয়ানতকারী নয় মনে হয় না এত সহজে নিজেকে বিক্রি করবে আজ অজ্ঞামহর বানুতি দিদারে এসেছিল নিশ্চয়ই তারা আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে তুমি নিজে তাদেরকে দেখেছ না বানুতির খাদেম আমাকে খবর দিয়েছে আর অজ্ঞামহর চলে যাওয়ার পর বানুতি আমেন হতেবের কাছে গিয়েছে সন্দেহ যে অজ্ঞামহর তার উদ্দেশ্য হাসিলের জন্যই গিয়েছে সবকিছুই সম্ভব তবে এই বিষয় নিয়ে চিন্তিত হবার মতো এমন কিছুই ঘটেনি আমার আপু পিসের কথা মনে আছে হুম ওটা খাদেমদেরই ষড়যন্ত্র ছিল জানি আমুনের ইবাদতখানার খাদেমগণ নিজেদের উদ্দেশ্য হাসিল করতে যে কোনো কাজ করতে তার দ্বিধা করবে না কিন্তু আমার খোদা মহাপরাক্রমশালী এবং আমি নিজেকে তার উপর সপরত করেছি যেহেতু আমরা কাজ করছি সেহেতু আমনের ইবাদতখানার খাদেমগণ নিজেদের অস্তিত্ব বিপন্ন দেখতে পাচ্ছে অবশ্যই নিজেদের অস্তিত্ব প্রতিষ্ঠায় সজাগ থাকবেন তবে আমার বিন্দুমাত্র সন্দেহ নেই যে এই লড়াইয়ে আমি এবং আমার খোদাই বিজয়ী হবে বাদশাহ চতুর্থ আমেন হতেব আপনাকে তলব করেছেন ঠিক আছে তুমি যাও আমি এক্ষুনি আসছি যদিও বানুতি আমাকে গালমন্দ ও মিথ্যাচার করেছে কিন্তু তারপরও বলবো চিন্তার কারণ নেই আজ নিনিফার কোপ্তার সাথে দেখা হয়েছিল সে কিন্তু পুরনো শত্রুতা জনাব ইউজারশিপ সম্পর্কে কিছু বলেছে হ্যাঁ সে বলেছে সে সুযোগের অপেক্ষায় রয়েছে আমি তো জানি নিনিফার কোপ্তা বিপজ্জনক লোক বলছি এটা নিয়ে চিন্তার কোনো কারণ নেই আসছি আলিজনা ইউজারসি প্রবেশের অনুমতি চাইছে দরুদ মহামানো বাদশাহ দরুদ বানু দরুদ হাকিম ইউজার সেফ খোশ আমদেদ ইউজার সেফ কাজে এতটাই মশগুল হয়েছ যে আমাকেই ভুলে গেছো আমার আজিফা আঞ্জাম দিতে মাসগুল ছিলাম দুধ বলল আপনি তলব করেছেন খেদমতে হাজির হলাম সর্বশেষ যে পদক্ষেপ নেওয়া হয়েছে সেগুলো সম্পর্কে জানতে চাচ্ছিলাম সেগুলো এখনো পুরোপুরি কার্যকর হয়নি মহামান্য বাদশাহ আমাদের তথ্য সংগ্রহ এখনো পরিপূর্ণ হয়নি এখন পদক্ষেপে ফায়দা হবে না আগে জানা উচিত মিশরের জনসংখ্যা কত নারী এবং পুরুষের সংখ্যা কত বড় এবং ছোট মিলিয়ে কতজন এবং এই সংখ্যা শহরে কেমন কতজন শহরে বাস করে আর কতজন গ্রামে বাস করে কতজন কৃষি কাজ করে কি পরিমাণ জমি কৃষিকাজে ব্যবহৃত হয় এবং সেটা কোন অঞ্চলের এগুলো জানার পরে পরিপূর্ণ পদক্ষেপ নিতে পারব চাষাবাদযোগ্য জমিগুলো নিম্নদের আশেপাশেই রয়েছে এটা পরিমাপ করা খুব বেশি মুশকিল নয় আসলে যে জমিগুলোর পাশে জলধারা রয়েছে তার সবগুলি চাষাবাদযোগ্য এই নিয়মতে সাত বছর শুধু নীল নদী পানিপূর্ণ থাকবে না মহান খোদাবন্দের ইচ্ছায় বৃষ্টি পুরো মিশর দেশের তৃষ্ণা মিটিয়ে দেবে তোমার একত্ববাদী খোদা কি আমাদের জন্য কাজ করবে মিশরের জন্য কি সাত বছর বৃষ্টি ঝরাবে এতে করে সমগ্র মিশর চাষাবাদের উপযোগী হয়ে উঠবে আমাদের উচিত সমস্ত কৃষককে বলা যতটুকু সম্ভব গমের চাষাবাদ করতে আমরা তাদের চাহিদার অতিরিক্ত অংশ উপযুক্ত মূল্য দিয়ে মিশরের হুকুমতের জন্য ক্রয় করব গম কেনার এ সকল পুঁজি কোথা থেকে সংগ্রহ করব প্রথমত কর আরোপের অব্যাহতি থেকে এবং দ্বিতীয়ত জমির মূল্যে গম ক্রয়ের মাধ্যম হতে যে যতটুকু গম মিশরে হুকুমতে জমা রাখবে সে ঠিক ততটুকু জমি পাবে এবং সেখানে কাজ করবে এই জমিগুলো ইতিহাসের ধারাবাহিকতায় হুকুমতের পৃষ্ঠপোষকতা করেছে এবং মিশরের ক্ষমতার হয়েছে দান করে দেওয়া কি ঠিক হবে তাদেরকে জমি হস্তান্তর করলে আমাদের হুকুমত দুর্বল হয়ে যাবে আপনার কিন্তু উচিত আমুনের ইবাদত খানার সকল ধন সম্পদের উপর মালিকানা প্রতিষ্ঠিত করা তিন হাজার বছর অতিক্রান্ত হয়েছে অথচ এখনো কেউ আমুনের ধন সম্পদ খাদেমদের কাছ থেকে উদ্ধার করতে পারেনি আমরা কারো কাছ থেকে জোর করে কোনো কিছু গ্রহণ করব না তারা নিজেরাই হস্তান্তর করবে আমি এখনো আমার জবাব পেলাম না জমিগুলো দান করার ফলে আমাদের হুকুমত দুর্বল হয়ে পড়বে না এটা অত্যন্ত সহজ আমরা কাউকে বিনামূল্যে গম দেব না হোক সে খাদেম হোক সে ধনী লোক বিনিময় হয় মুদ্রা নতুবা স্বর্ণালঙ্কার অথবা অন্য কোনো সম্পদ লিখে দেবে এভাবে ক্রমান্বয়ে যা আমরা নিজেদের কৃষককে দান করব সেটা আবার আমাদের মালিকানাতে ফিরে আসবে যদি ধনী ব্যক্তিরা ও খাদেমগণ নিজেদের গম গুদামজাত জাত করে তাহলে তো রাষ্ট্রীয় কোষাগারে গম জমা পড়বে না আপনাদেরকে আশ্বস্ত করছি যে মিশরের হুকুমত ছাড়া কেউ গম গুদাম দুঃসাহস দেখাতে পারবে না আচ্ছা ভরণ পোষণ জোগানোর জন্য কি অন্য পন্থার দরকার নেই কেন নেই আছে আপনি অনুমতি দিলে প্রথম ফুরসাতে আমি জনগণের কাছ থেকে সাহায্য পেতে চাই আপনি কি নিশ্চিত যে জনগণের কাছে সাহায্য চাইলে তারা সহযোগিতা করবে আমি আশাবাদী ওরা আমাকে সাহায্য করবে একটা খবর পেয়েছি ইবাদতখানার সর্বশ্রেষ্ঠ খোয়া ব্যাখ্যাকারীর মরাদেহ নীলরদ থেকে উদ্ধার হয়েছে তার মানে ডুবে মারা গেছে না আমার ধারণা তাকে ডুবিয়ে মারা হয়েছে তার মানি খাদেমগণ তাকে হত্যা করেছে আলী জনাব আমার ধারণা হচ্ছে যে ইউজারসিফের খোয়াবের ব্যাখ্যা অনুমোদন করার কারণেই খাদেমরা তাকে শাস্তি দিয়েছে আমার তা মনে হয় না তবে হত্যাকারী কে সেটা আমি অনুমান করতে পারছি খাদেমরা নয় তাকে হত্যা করতে লোক ভাড়া করা হয়েছে তাদের স্বেচ্ছাচারিত পাপাচারের মাত্রা ছাড়িয়ে যাচ্ছে তাদের ব্যাপারে একটু ভাবা উচিত অনুগোন একজন কাফেরের খেলনা বস্তুতে পরিণত হয়েছে একজন বাদশা তার ख्वाबের আনেশন করতে গিয়ে সাধারণ জনগণের উপর কি দুঃস্বপ্নই না ডেকে আনছেন দুরুদ আপনার উপর জার্সি দুরুদ আপনার উপর জার্সি দুরুদ আপনার উপর দুরুদ আপনার উপর জার্সি মিশরের জনগণের মহান খোদার নামে এবং সেই খোদার নামে যিনি মিশর মিশরের জনগণকে সৃষ্টি করেছেন তার স্মরণে শুরু করছি আপনাদের নিকট আমি অশেষ কৃতজ্ঞ কেননা আপনারা আমার দাওয়াত কবুল করে আজ এই মদ্রিসে উপস্থিত হয়েছেন আপনাদেরকে আজ আমার এই দাওয়াতের উদ্দেশ্য হচ্ছে আপনাদের নিকট হতে সাহায্য চাওয়া আমাদের লক্ষ্য হচ্ছে দুর্ভিক্ষের সাত বছরের উপায় অন্বেষণ করা প্রকৃতপক্ষে যদি সত্যি আপনাদের সাহায্য না পাওয়া যায় তবে এই ভয়াবহ দুর্ভিক্ষের মোকাবেলা করা সম্ভব নয় আমি আপনাদেরকে সকল সত্য বলার সিদ্ধান্ত নিয়েছি এই কারণে যেন আপনারা সিদ্ধান্ত নিতে পারেন এতে সন্দেহ নেই যে আমরা অবশ্যই ভবিষ্যতের কথা চিন্তা করে গম গুদাম জাত করব কিন্তু আমি আপনাদের কাছে চাইছি আপনাদের প্রয়োজনের অতিরিক্ত গম আপনারা বিনা বিনামূল্যে মিশরের হুকুমতের কাছে জমা রাখবেন রাজি আছেন আমরা বুঝতে পারছি যে এটা একটা চালাকি কেন আমাদের কষ্টের ফসল রাষ্ট্রের কোষাগারে দেব। শুনে রাখো আমি আমার এক একমুঠো গমও কাউকে দেব না তুমি যদি বিনামূল্যে কাউকে গম দিতে তুমিও আমাদের মতোই গরিব হয়ে যেতে সম্পদশালী থাকতে না আমি জানি রাষ্ট্রের উচিত গম দেবনের বিনিময় ক্রয় করা কিন্তু এই বিশাল পরিমাণ অর্থ রাষ্ট্রের নেই রাষ্ট্রে রয়েছে বিশাল জমি তাই আমরা জমি বিনিময়ের মাধ্যমে আপনাদের কাছ থেকে গম ক্রয় করব। আজ আমি এসেছি আপনাদের সাথে পরামর্শ করতে গুদাম ঘরগুলো কিভাবে বানাবো শ্রমিক কিংবা মজুর কারিগর কিংবা দায়িত্ব পালনকারী অথবা প্রতিনিধিকারী তাদের বেতন ভাতা আমরা কোথা থেকে জোগাড় করব। আর যে সকল কৃষক নিজেদের জমিতে ফসল করবেন তাদের কাছ থেকে কোন হারে গম ক্রয় করব। আচ্ছা তুমি বলো এর আগে কোন হুকুমতি সঞ্চয় ও জমা করে মিশরের হুকুমতও কোনোদিন এ কথা ভেবে দেখিনি কিন্তু সামনে যেহেতু একটি বড় বিপর্যয় আসছে তাই সেই বিপর্যয় মোকাবেলার জন্য আমাদেরকে প্রস্তুত থাকতে হবে আর এতে কোনো সন্দেহ নেই যে আপনাদের সাহায্য সহযোগিতা ছাড়া আমাদের আর কোনো পথ নেই আপনারা কি এতে রাজি আছেন যে এই মৃত্যু অভাব থেকে নিজেদেরকে নাজাত দিয়ে একে অপরের সাথে কাজ করতে এটা তো বোঝাই যাচ্ছে নিজেদের নাজাতের জন্য তালাশের দরকার আমরা তো সহযোগিতা করতে চাই কিন্তু কিভাবে করব। আমি আপনাদেরকে সেই রাস্তা বলে দেব আমি প্রথমে যে বিষয়ে কথা বলতে চাই সেটা হচ্ছে কর মিশরের অভিজাত ও ধনী সম্প্রদায় প্রতি বছর তাদের নিজেদের আয়ের একটি অংশ আয়কর হিসেবে মিশরের হুকুমতকে দিতে বাধ্য থাকেন আমরা তাদের আয়কর কিছুটা মৌকুফ করব যারা তাদের আয়কর নির্দিষ্ট সময়ের পূর্বে প্রদান করবেন এবং যারা বিগত চার বছরের আয়কর প্রদান করবেন তাদেরকে দুই বছরের আয়কর মৌকুফ করে দেওয়া হবে এবং কেউ যদি আগামী সাত বছরের কর অগ্রিম প্রদান করেন তবে পরবর্তী চোদ্দ বছরের কর তার মৌকুফ হয়ে যাবে আরে এটা তো খুবই ভালো প্রস্তাব আমরা সাত বছর পূর্বেই আমাদের সব আয়কর দিয়ে দেব এটি তো আমাদের জন্য লাভজনক সাত বছর আয়কর দিতে হবে না হুকুমতের জন্য লাভজনক এবং এটা দ্বারা মুশকিল আসান হবে আরেকটি পন্থা অবশ্য রয়েছে ফেরাউন বা পূর্ববর্তী রাষ্ট্রনায়কদের পন্থা অবলম্বন করা আর সেটা হচ্ছে পার্শ্ববর্তী রাষ্ট্রে হামলা এবং সেখান থেকে লুণ্ঠনের মাধ্যমে গম ক্রয়ের প্রয়োজনীয় অর্থ সংগ্রহ করা তবে সেক্ষেত্রে আপনাদের যুদ্ধের জন্য প্রস্তুত থাকতে হবে এবং যুদ্ধে অংশগ্রহণ করতে হবে তার মানে কি দুর্ভিক্ষে ধ্বংস হওয়ার পূর্বেই আমরা কি নিজেদের যুদ্ধে জড়িয়ে ধ্বংস করে ফেলব খুবই ভালো কথা আপনারা শান্ত হন আমিও আপনাদের মতো যুদ্ধে জড়াতে চাই না তাই যদি যুদ্ধে জড়াতে না চান তবে আপনাদের অবশ্যই উচিত হবে গম ক্রয়ে সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া আপনার ও আপনার পরিবারের ভবিষ্যতের কথা চিন্তা করে আপনাদের অবশ্যই উচিত আয়ের এক পঞ্চমাংশ রাষ্ট্রকে দেয়া যদি এক পঞ্চমাংশ প্রদান করে যুদ্ধের হাত থেকে বাঁচা যায় তবে আমরা এতে অবশ্যই রাজি আছি যুদ্ধ সবসময় মানুষের রক্তের বিনিময়ে রাজ্যের কোষাগার পূর্ণ করে আমরা যুদ্ধ দেখতে দেখতে ক্লান্ত ও পরিশ্রান্ত হম বাৎসর জমিগুলো যদি কৃষকদের নামে বন্টন করে দেয় তাহলে সেটাই হবে ইবাদতখানার বিজয়ের প্রথম ধাপ আর আমাদের প্রথম সুযোগ কিন্তু যে বিষয়টি ভুলে গেলে চলবে না সেটা হচ্ছে গম গুদামজাত জাত করা আমরা সাধারণত যে পরিমাণ গম সংগ্রহ করি তার চাইতেও বেশি সংগ্রহ করতে হবে খুব দ্রুতই দেখতে পাবে যার কাছে অতিরিক্ত গমের ভান্ডার থাকবে মিশরের ভাগ্য তার হাতে লেখা থাকবে তার মানে কি প্রধান খাদেম ইউজারশিপের গম সম্পর্কিত দুর্ভিক্ষের ভবিষ্যৎবাণী বিশ্বাস করছেন হ্যাঁ দুইটি দলিলের কারণে বিশ্বাস করছি প্রথমত খোয়াবের ব্যাখ্যা ইউজারশিপ ছাড়া অন্য কেউ নির্ভুলভাবে তুলে ধরতে পারেনি দ্বিতীয়ত বিবেকবান মানুষ সতর্ক থাকে আমরা কাল থেকে নিজেদের কয়েকজন প্রতিনিধি নিয়োগ করব গম ক্রয় করার জন্য কাজটা খুব গোপনীয়ভাবে ভাবে করতে হবে যদি ইবাদত খানার গুদাম গমে ভরে ফেলা না হয় তাহলে ভবিষ্যতে কিভাবে ইবাদত খানার স্বাধীনতা হেফাজত করব এবং কিভাবে ইউজারসিফের সঙ্গে লড়াই করব। ইবাদতখানার খানার যদি নিজেদেরই রুটিন না থাকে তবে নিঃসন্দেহে ইউজারসিফের সামনে আমাদের মাথা অবনত করে থাকতে হবে তুমি থাকো একটি গুরুত্বপূর্ণ কাজের জন্য একটি লোক খুঁজে বের করতে হবে আমার জন্য একটি কাজ আঞ্জাম দিতে হবে আদেশেরো ধার্য দেরি হয়ে গিয়েছে কিন্তু আপনার কাছে ক্ষমা চাইছি আমি একজন ভালো সহধর্মিনী ছিলাম না এবং আপনার মর্যাদার মূল্য বুঝিনি কিন্তু আপনি সব সময় মহান ছিলেন এখন এই জীবনের শেষ মুহূর্তে আমাকে ক্ষমা করুন আমি অনেক অন্যায় করেছি আমাকে ক্ষমা করে দেবেন তুমি আর আমি আমরা দুজনেই ইউজারশিপের উপর জুলুম করেছি আফসোস যদি ইউজারশিপ এখানে থাকতো ক্ষমা চেন যদি জার্সি ফের খোঁধার উপর এখন বুঝতে পারছি <laughs> oh, a you You got to জনাব পুতিফারে রাজমহলের নিরাপত্তা সেনাপতি জনাব রুদামুন প্রবেশের অনুমতি চাইছে আলী জনাব একটা দুঃসংবাদ রয়েছে মিশরের প্রধান সিফা সালার আজিজ এ মিশর জনাব এই অবিনশ্বর পৃথিবী ত্যাগ করেছেন এবং পশ্চিমের পৃথিবীতে যাত্রা করেছেন পুতিফার একজন মহান ব্যক্তি ছিলেন তিনি মিশরের বাদশার খেদ মতে অসংখ্য সময় ব্যয় করেছেন তার ত্যাগ কুদ্রত ও উৎসর্গের কাছে মিশর সব সময় ঋণী আমাদের পক্ষ থেকে তার খানদান ও রাজমহলের সকলের প্রতি সমবেদনা রইল আমরা তার পশ্চিমের দুনিয়ায় যাত্রা অনুষ্ঠানে অংশগ্রহণ করব মিশরের ঐতিহ্যবাহী রীতিনীতি অনুযায়ী তোমার উচিত পুতিফারের অন্ত্যেষ্টিক্রিয়া অনুষ্ঠানে তার উত্তরাধিকারী নির্বাচন করা অন্ত্যেষ্টিক্রিয়া অনুষ্ঠানে আমার সিদ্ধান্ত জানাবো আমার দৃষ্টিতে হরেন হোপ প্রতিফারের স্থানে সর্বাধিক উপযুক্ত হবে তার জন্য যথোপযুক্ত জায়গা নির্দিষ্ট করে রেখেছি আজি যে মেশর পথ থেকে নিচু পদে তাকে মানায় না আমার পাল কি প্রস্তুত করতে বলো অন্তষ্টিক্রিয়ায় যাব